Hello friends, good morning বন্ধুরা, আমি হলাম পুষ্প, জয় বাবা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে এই 8:30 মতো, সব কাজ কমপ্লিট, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, তো কাজে বসলাম। এই যে আসামের গামছা আমাদের বাড়িতে জানোই এগুলো তৈরি করা হয়, এর আগেও দেখিয়েছি। তো এগুলো ভাঁজ করার দায়িত্ব তো আমার। ওর বাবা বুনে বুনে এরকম রাখে কেটে, তারপরে আমি একবারে অনেকগুলো হয় তারপরে ভাঁজ করি, ভাঁজ করে তারপরে ওর বাবা দিয়ে আসে। তো যাই হোক, মূল মানে কথায় চলে আসি। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, শুধুমাত্র খারাপ লাগে আমার, তার জন্যই ভিডিওটা করা। অনেকেই তোমরা অনেক রকমের কমেন্ট করো, তারপরেও তোমরা সাবস্ক্রাইব করো, আবার আনসাবস্ক্রাইব করে রাখো, খুবই খারাপ লাগে এরকমভাবে মানে করো দেখি। মানে যারা ভিডিও ছাড়ে, ইউটিউবে কাজ করছে, তাদের কাছে এরকম হলে কতটা যে কষ্ট লাগে শুধুমাত্র তারাই বোঝে। তো কিছু বলার নেই, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, মানে কোনো রকমের কোনো নেগেটিভ কমেন্ট করো না লাইভে আসলে বা ভিডিও দেখে, খুবই খারাপ লাগে। আর সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব কেউ করো না, তো রিকোয়েস্ট করছি। তো কিছুই বলার নেই, এগুলো কাজ কমপ্লিট করে রান্না করতে যাব। সকালে রান্না কি করব মানে না দেখে কিছু বলতে পারি না কি রান্না করব। রান্নাঘরে গিয়ে সবজি দেখে সব কিছু মানে দেখে তারপরে ডিসাইড করি, না এটা রান্না করব ওটা রান্না করব। তো কেমন লাগে এই গামছাগুলো, আসামের গামছাগুলো, কমেন্ট করে আমাকে বলো। এটা পুরোটাই মানে সাদা, মানে এক সাইডে ডিজাইন এক সাইডে মানে চেক চেক টাইপের। এগুলো আসামের গামছা। তো ম্যাক্সিমাম মানে এদিকে আমাদের এখানেও অ্যাভেলেবেল হয়ে গেছে এই জিনিসগুলো, আগে খুব কম ছিল, এখন অনেকেই এগুলো করে। দেখো কীরকম আমি এরকমভাবে ভাঁজ করে রাখি, তো এগুলোকে গুছিয়ে গুনে তারপরে দিয়ে আসতে হবে। মানে বসে নেই, কিছু না কিছু করতেই হয়, মানে একার দ্বারা এসব হয় না। মানে সুতো টুতো ঘোরাতে হয় আমাকে, তারপরে বুনে। একদিন দেখাবো কীভাবে সুতোটা ঘোরাই, তো ভিডিও করে একদিন দেখাবো। দেখো একটা সুত ছিল, ভাঁজ করতে করতে এখনই ফুটে যেত, ওই যে খাওয়াটাও ছিঁড়ে গেলে তখন ওটাকে দিয়ে লাগিয়ে দিতে হয়, তো সূচগুলো লাগে। তোমাদের একদিন সত্যিই ভিডিও করে দেখাতে হবে, মানে কীভাবে আমি মোড়কাটা ঘোরাই, এইটা সুতোটা কীভাবে তৈরি করে, একদিন দেখাবো, সময় করে ভিডিও করব। তো ভিডিওটা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলবে, ভালো লাগলো তো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কিছু মনে করো না, ছোট্ট একটা ভিডিও দিলাম, অন্য রকমের ভিডিও। এখন যাব রান্নাঘরে, রান্না করব। তো টাটা, দেখতে থাকো আমি ভাঁজ করছি কীভাবে।